বর্ধমান শহরের পাঁচ নম্বর ইছলাবাদের We Fight for Right এর পক্ষ থেকে আশি জন রক্তদাতাদের নিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শনিবার বর্ধমান জেলার বিভিন্ন ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতে রক্তদান শিবিরের কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিনের রক্তদান শিবির উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা বিডিএ চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার, বর্ধমান আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি অরূপ দাস, বর্ধমান পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মানিক দাস, বিশিষ্ট সমাজসেবী কার্তিক পাঁজা, ক্লাব প্রেসিডেন্ট পার্থধর, মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি শেখ পিন্টু, টিম উড়ানের সম্পাদক শেখ ইয়াসিন, We Fight for Right এর কর্ণধর অভিজিৎ কুমার নাগ এবং দেবলুনা সহ বিশিষ্টজনেরা। এদিন রক্তদান শিবিরে মহিলা পুরুষ মিলিয়ে আশি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উদ্যোক্তা অভিজিৎ কুমার নাগ জানান, সম্মিলিত রক্তগুলো বর্ধমান ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হবে। এর পাশাপাশি অভিজিৎ কুমার নাগ আরও বলেন, পুজোর সময় রক্ত চাহিদা মেটাবার জন্য আজকের এই রক্তদান শিবির পাড়ার মূল উদ্দেশ্য। আগামী দিনে আমরা বিভিন্ন রকম সমাজ সেবামূলক কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের We Fight for Right সাধারণ মানুষের পাশে সর্বদা থাকবে।
নিয়ে বাপি আজকে এইরকম একটা সুন্দর রক্তদান শিবিরের আয়োজন করেছে। শিবিরের মঞ্চে আমাদের বিশিষ্ট সমাজসেবী পার্থধর মহাশয় রয়েছে, আমাদের রাজকুমার রয়েছেন, আমার দাদা রয়েছেন। সর্বোপরি যারা আজকে এখানে রক্ত দিতে আসছেন আমার শ্রদ্ধেয় দাদা ভাইয়েরা, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই সময় খুব একটা ভালো সিদ্ধান্ত বাপি নিয়েছে, কারণ এই সময় হসপিটাল এবং নার্সিংহোমগুলোতে খুব রক্তের অভাব। এই রক্ত বিভিন্নভাবে মানুষ দেওয়ার পর সেই রক্তের জায়গাটা পূরণ হয়। তাই আমরা বাপিকে বলবো, ও তার নিজের কোম্পানির সঙ্গে কাজের সঙ্গে সঙ্গে নিজের মধ্যে যে একটা সমাজের মানসিকতা এসেছে যে সমাজের জন্য মানুষের জন্য কাজ করতে হবে এবং সমাজের যত ভালো কাজ আছে সেই কাজের মধ্যে আমাদের রক্তদান শিবির একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের বিডিএর চেয়ারপারসন আমাদের উজ্জ্বল প্রামাণিক মহাশয়। আমরা তাকে মঞ্চস্থ অনুরোধ করছি। উজ্জ্বল দাকে অবশ্যই আমার পরিবারের কথা ভাববো, পরিবার ভালো থাকুক এটা আমরা সবসময় চাইবো। তার সঙ্গে সঙ্গে সমাজে এমন কিছু জিনিস আছে যেটা মানুষের জন্য কাজ করতে হয়। আজকে বাপির খুব ভালো লাগছে যে বাপি এইরকম একটা বড় রক্তদান শিবির করছে, প্রায় আশি জনের ওপর মানুষ।
দিয়ে আমাদের মনের খাতায় বন্দি করে রাখবো। মানুষের পাশে মানুষের সাথে থাকার জন্য আমাদের মঞ্চে উপবিষ্ট ব্যক্তিত্ববর্গকে সবাইকে আমরা স্বাগত জানাই।
We fight for right কথাটা সত্য শুনতে খুব ভালো লাগে, যদি আমরা জীবনে সত্যি করেই এর মূল্য দিতে পারতাম।
মঞ্চে আছেন আপনারা, মানে কার কথা কার কথা বলবো আর কি, মানে খোকনদা আর কি আমাদের, কতটা বলবো কতটা কম বলবো, কি বলবো কি বলবো না, বলার পর ভাবি এটা বললে মনে হয় ভালো হতো। এমন একজন মানুষ মানে যার সম্বন্ধে যতটাই বলি মনে হয় কম বলা হয়। আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় বর্ধমান দক্ষিণের বিধায়ক, বিশিষ্ট সমাজসেবী, মানে উনি আমাদের দেখি বিভিন্ন রকমের সংস্থা আছে যে আজকের মতন দিনে যারা এখনো পর্যন্ত বাড়িতে আছে, একটু ভালো মন্দ রান্না করবেন, ছেলের জন্য রান্না করবেন।
কিছু সংগঠন আছে যারা রাজনীতি দলের ঊর্ধ্বে, তারা সবসময় চেষ্টা করেন সমাজের মানুষের জন্য কিছু কাজ করার। সেইভাবে বাপি তার নিজস্ব একটা এত বড় কোম্পানি রয়েছে, ওই কোম্পানি চালায়, কোম্পানিকে সামনে নিয়ে ও নিজের চেষ্টা যে মানুষের জন্য কিছু কাজ করতে চায়, ও সারা বছরই মানুষের জন্য কাজ করে। আজকের দিন বিশাল একটা রক্তদান শিবির করে। আমরা এখানে সকালে আমি এসেছি, আমাদের ডিডিএ চেয়ারম্যান উজ্জ্বল পরামানিক আছে, আবার চব্বিশের কাউন্সিলর রয়েছে, তাছাড়া পার্থ থেকে রাজেশ থেকে সবাই আসার একটাই কারণ বাপিকে উৎসাহিত করা, যে বাপির সামনের দিনে মানুষের জন্য আরো কাজ করুক। আমি আমার পরিবার তো দেখবই, আমার পরিবার ভালো থাকবে, পরিবারের কথা ভাবার পরও যে মানুষগুলো সমাজে অসহায় আছে সেই মানুষগুলোর কথাও আমাদের ভাবা দরকার। কারণ আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, মানুষ হয়ে জন্মগ্রহণ করলে আমাদের অনেক দায়িত্ব থাকে। আমরা কেউ সারা জীবন বেঁচে থাকবো না, একটা সময় সবাই মরে যাব, কিন্তু আমরা যে কাজ এই সমাজে করে যাব সেই কাজই মানুষের জন্য বেঁচে থাকবে, আমাদের বাঁচিয়ে রাখবে। তাই যারা ভালো কাজ করতে চায় সমাজে, তাদের পাশে আমরা সব সময় আছি। আমরা ডাক পেলেই সেখানে আসি। সবটাই তো আর রাজনীতি দিয়ে হয় না, রাজনীতির বাইরেও বহু মানুষ আছেন যারা মানুষের জন্য কাজ করতে হয়। বাপি সেরকম সারা বছর একটা কাজ করে, এর আগেও ওর অনুষ্ঠানে আমি এসেছি, আজকেও।
ভালোবাসা দিয়ে শ্রদ্ধা দিয়ে বরণ করে নিচ্ছি বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মাননীয় সুদক্ষের এই অনুষ্ঠানের বিচারক স্বেচ্ছায় রক্তদান তালি হবে এবং উত্তরণী তো হ্যাঁ হ্যাঁ এই সুন্দর মুহূর্ত সমাজের সেবায় নিয়ত যারা উৎসর্গীকৃত প্রাণ তাদেরই একজন দেবায়ন দাস। বরণ করে নিচ্ছেন সুদীপ্ত নাগ মহাশয় মেমেন্টো দিয়ে। এক ফোঁটা রক্তের ছোঁয়ায় মুমূর্ষ প্রাণ জেগে উঠুক, শত শত মানুষের মুখে হাসি ফাটুক, এই শুভকামনা নিয়ে আজকের অনুষ্ঠান। শেখ পিন্টু মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের মেমেন্টো দিয়ে আমাদের।
এবং তার সুযোগ্য পত্নী দেবলীনা যেভাবে সমাজের মানুষকে একত্রিত করে আমরা ঐক্যবদ্ধভাবে বাঁচার যে প্রতিশ্রুতি এবং তাদের যে ক্ষমতা দিয়ে, সামান্য ক্ষমতা দিয়ে তারা যেভাবে গত বছরও এই উৎসবে আমাদের আমন্ত্রণ করেছিলেন, এবছরও আজকে আমরা এই আমন্ত্রণ পেয়ে আমি অত্যন্ত গর্বিত এবং নিজেকে ধন্য মনে করছি। এখানে আমার পৌরসভার সম্মানীয় সদস্য মানিক আছে, আপনাদের এই সংস্থার পিন্টু ভাই আছে, আমার বার অ্যাসোসিয়েশনের সদস্য ভাই দেবায়ক আছে, আমার দাদা রয়েছেন। এছাড়া যারা রক্ত দান করছেন তাদের আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই। আমি শুনলাম আগে বিধায়ক সাহেব এসেছিলেন, গতকালই আমার সাথে।
তাদের অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত আছে আমার অত্যন্ত সম্মানীয়, আমার অত্যন্ত কাছের মানুষ, আমাদের বর্ধমান পৌরসভার।
Blood donation camp organise করেছে তা নয়, প্রতিনিয়ত অভিজিৎ দা এবং দেবলীনাদি সমাজের জন্য প্রতিটি মানুষের পাশে থেকে যাচ্ছে এবং মানুষের জন্য কাজ করে যাচ্ছে। তো আজকে যে রক্তদান উৎসব হয়েছে, সেখানে এক ফোঁটা রক্তে অনেক মানুষের জীবন বাঁচতে পারে। মানে হয়তো অনেকে ভাবে যে আমরা তিনশো পঞ্চাশ এম এল ব্লাড দিচ্ছি।
জানাবো যারা আজকে রক্তদাতারা এখানে এসেছেন রক্ত দিতে, তাদেরকে ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। কারণ সমাজসেবী কাজ, আমরা সমাজসেবী, সমাজসেবীর মধ্যে একটা অন্যতম কাজ হচ্ছে রক্তদান শিবির। তো রক্তদান শিবির এমন একটা কাজ যে মানুষের জীবন ফিরিয়ে আনতে পারে, যেটা অর্থ দিয়ে হয় না, সেটা রক্ত দিয়ে কিন্তু ফিরিয়ে আনতে পারে। আমরা দেখেছি B negative, O negative, A B negative, এগুলো খুব টাফ ব্লাড। তার তাতে কি হলো, কোনো বি নেগেটিভ রক্তদাতার যদি রক্ত দরকার পড়ে কোনো দুর্ঘটনার জন্য।
নাগ মহাশয় বরণ করে নিচ্ছেন। আমাদের ভরা থাক এই সুন্দর মুহূর্তটুকু। আমাদের এই রক্তশয় এবং তার যোগ্য সহধর্মিনীদের সিদ্ধার্থবাবু হাততালি হবে। আমরা মেমেন্টো দিয়ে তাকে বরণ করে নিলাম। আমাদের এই সুন্দর মুহূর্তটুকু আমাদের ভরা থাক। রক্তদান মহৎ দান, এক ফোঁটা রক্ত।
উদ্যোগে We fight for right রক্তদানের যে ব্যবস্থা এখানে হয়েছে, রক্তদাতা রক্তদান করছেন স্বেচ্ছায়, এবং আমরা প্রত্যেকেই স্বীকার করি, অ্যাডমিট করি, রক্তদানের মতো সামাজিক ক্ষেত্রে এত মহৎ পরিষেবা বা সেবা মানুষের আর খুব এ ধরনের পরিষেবা পাওয়া যায়। আর্ত পীড়িত মানুষের সেবায় মুমূর্ষু অবস্থায় মানুষকে যখন রক্তের প্রয়োজন।